আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন আপনারা সবাই? আজ চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে নিয়ে। আজ আপনাদের সাথে পরিচয় করে দেব অত্যন্ত সুপরিচিত এবং সুন্দর একটি জায়গা, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডে আওতাভুক্ত মহাডাঙ্গা রেল ব্রিজটি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ট্রেন লাইন ব্রিজ, যেটাকে রেল ব্রিজ বলছি আর কি। এখানে আসলে আল্লাহ পাকের অপরূপ সৌন্দর্য কিছুটা আপনারা উপভোগ করতে পারবেন। আমার অসাম লেগেছে, ওয়ান্ডারফুল একটা সময় কেটেছে, আর ওয়েদারটা ছিল ওয়াও। তো এই জন্য রেল ব্রিজ থেকে দুই সাইডে পাবেন আপনি মহাডাঙ্গা বিল, সবাই মহাডাঙ্গা বিলই বলে, এবং এই পানির সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর সেই চিরচেনা সবুজ বিলের পাশে ছোট ছোট সেই গাছগুলোতে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে রেল ব্রিজটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে যে ট্রেনটা ছেড়ে যায়, যারা আপনারা ট্রেনে যাতায়াত করেন তারা অবশ্যই চিনে থাকবেন। এই রাজশাহীগামী যে আমাদের ট্রেন বা ঢাকাগামী যে ট্রেনটা যায়, এই রেল ব্রিজ হয়েই যায়। হয়তো আপনার ট্রেন আমরা আপনি আমরা সবাই ট্রেনের ওপর থাকি, তাই ফলো করতে পারি না, কিন্তু অনেক ভ্রমণ প্রিয়াসী মানুষ এই জায়গায় এসে ঘুরে গেছেন এবং এখানে এসে উপভোগ করে গেছেন, আমি জানি। কারণ এখানে অনেক মানুষ আসে মাঝে মাঝে আর কি, প্রায় এখানে অনেক মানুষ এখানকার ওয়েদার এবং আবহাওয়াটা, মুক্ত আকাশের যে হাওয়া, আল্লাহ তাআলার সৃষ্টি আর কি, সেটা অনেকে দেখতে আসেন এবং এখানে এসে বসে আড্ডা দেয়, অনেকে ছবি টবি তুলে আর কি, ভিডিও টিডিও বানায় অনেকে। আমি আরো কয়েক বেশ কয়েকবার যাওয়া হয়েছে, অসংখ্য মানুষজনের সমাগম হয় এখানে। যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কলার গাছ আছে, দেখতে পাচ্ছেন কলার গাছে সেই আমাদের মানচিত্র সবুজে ভরা, আমাদের মানচিত্র যেটা বহন করে আর কি সবুজ, সেই সবুজে ভরা। এবং এখানে ছোট ছোট এই বিলের পাশে ছোট ছোট কিছু আপনার খাড়ি বা পুকুর খনন করা আছে, এগুলোতে মাছ চাষ করা হয়। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল একটা শিমুল গাছ আছে। এই শিমুল গাছটা অনেক দিন থেকে দেখে আসছি আমি, এবং এই শিমুল গাছটা যখন ফুল ফুটে তখন অসাধারণ লাগে। এখন ফুল নেই কিন্তু সবুজে ভরে আছে। এবং শিমুল গাছটা অনেক আগে, অনেক পুরনো। এই শিমুল গাছটাতে এই জায়গাটা সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। আর এই যে আমি এখন যেটা দেখাচ্ছি এটা একটা পুকুর, বিলের পাশেই এখানে পুকুর করে মাছ চাষ করছে। আমাদের দেশ অনেক আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, এখন অনেকে পুকুর খনন করে মাছ চাষ করছে, আগে কিন্তু এগুলো চোখে পড়তো না। এই সাইডেও দেখেছেন কিছু পুকুর দেখতে পাচ্ছি, এটা একটা পুকুর, ওটা একটা পুকুর। এবং এই রেল লাইনের ধারে যে গাছগুলো লাগা আছে দেখেছেন, খেজুর গাছ, তারপরে বিভিন্ন প্রকৃতির গাছ, এই গাছগুলোতে আরো মানে রাস্তাটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এবং অসাম ওয়ান্ডারফুল লেগেছে আমাকে এই জায়গাটা। মানে আমাদের বাড়ির আশেপাশে এত সুন্দর জায়গা আছে আমরা অনেকেই জানি না, হ্যাঁ, আমরা দূর দূরান্ত ঘুরে বেড়াই। অবশ্যই এগুলোতে আসবেন, কিছুটা সময় উপভোগ করবেন, নির্জন সময় বন্ধু বান্ধবের সাথে গল্প করতে আড্ডা দিতে আসবেন, ভালো লাগবে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে একটা খেজুর গাছ, দেখেছেন এখানে কেউ কিন্তু পরিচর্যা করে না, অথচ দেখেছেন কতগুলো খেজুর ধরেছে, অনেকগুলো খেজুর, এবং কেউ পরিচর্যা করে না, তারপর খেজুর ধরে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর পারলে একটা লাইক, একটা কমেন্টস, আর পারলে আমাদের ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা শেয়ার দিয়ে আমাদের পাশে।